Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতি সপ্তাহের মতো আজকেও আসলাম চাটমোহর রেলবাজার সেই ঐতিহাসিক দেশি ছাগলের হাটে। দেখেন এখানে অসংখ্য দেশি জাতের ছাগল পাওয়া যায়। যারা একশো, দুইশো, পাঁচশো, এক হাজার ছাগল কিনতে চান অবশ্যই তারা আমাদের এই হাটে আসবেন। দেখেন কত ছাগল, মানে এত ছাগল দেখলেই মনটাও ভরিয়ে যায়, চোখও জুড়িয়ে যায়। দেখেন কত ছাগল। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। দুপুরের পরে আসলে পরে কেউ ছাগল দেখতেও পারবে না, কিনতেও পারবে না। দেখেন খালি ছাগল আর ছাগল। অসংখ্য খাসি ছাগল আছে, অসংখ্য বড় বড় পাটি ছাগল আছে, চার দাঁত, পাঁচ দাঁত, ছয় দাঁত, আট দাঁত। যারা এই ছাগলগুলো কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। দেখেন কি ব্র্যান্ডের ছাগল সব। তবে এখানে কিন্তু ক্রস জাতের ছাগল তেমন পাওয়া যায় না বললেই চলে। অসংখ্য ছাগল রয়েছে আমাদের এই হাটে। এই দেখেন খালি ছাগল আর ছাগল, যত দূর চোখ যায় খালি দেশি জাতের ছাগল। যারা এই অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এই দেখেন এক একটা ছাগলের ভেতরে ব্র্যান্ডগুলো কত সুন্দর। পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। যারা ছাগলগুলো কিনবেন অবশ্যই সকালে আসবেন। সকালে ছাড়া বিকালে আসলে ছাগলগুলো দেখতেও পারবেন না, কিনতেও পারবেন না। দেখেন কত রঙের ছাগল, চতুর্দিকে খালি ছাগল আর ছাগল। এই দেখেন কত ছাগল। তবে ছাগলের পাশাপাশি এখানে কিন্তু কিছু ভেড়া পাওয়া যায়, তবে খুবই কম, বেশি আকারে পাওয়া যায় না। এই দেখেন ভেড়া উঠছে, তবে খুবই কম। ফাঁকে টেনে কেউ কেনার জন্য আসবেন না এই ভেড়া কেনার জন্য। তবে ভেড়ার পাশাপাশি কিছু পাঠা পাওয়া যায়, যারা পাঠা ছাগল কিনতে এসেছে তারাও আসবেন, তবে বেশি দূর থেকে আসবেন না, তবে খুব কম কম পাওয়া যায়। দেখেন খালি ছাগল আর ছাগল, এগুলো সব খাসি ছাগল দেখতেছি। অসংখ্য খাসি ছাগল রয়েছে। যারা ছাগলগুলো কিনতে চান চলে আসবেন আমাদের এই হাটে।
প্রতি রবিবার এখানে অসংখ্য ছাগল কেনা বেচা হয়। তবে অবশ্যই দর কষাকষির মাধ্যমে ছাগলগুলো কিনবেন, দর কষাকষি না করে কেউ কেনা বেচা করবেন না। যেহেতু হাট, তাই দরদাম করে সুস্থ সবল পশু নিজ খরচে কিনবেন। দেখেন খালি ছাগল আর ছাগল। এই যে দেখেন ছোট ছোট ছাগল, এগুলো পালার মতো ছাগল। যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতেছেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি। এই দেখেন এখানে খালি কিছু সংখ্যক ছোট ছোট পাঠি বাঁধা রয়েছে, কিনে রাখছে, এগুলো দূর দূরান্ত বিক্রি করবে। দেখেন পাটি ছাগল, মানে এত সুন্দর সুন্দর সব চেহারা, চামড়া, পশম, দেখলেই মনে হয় আমি বাড়িতে বাড়িতে নিয়ে যাই পালার জন্য। আজকে ছাগলের এর পরিমাণ খুবই বেশি এবং দাম কেমন আমি ভিতরে যাই যা দেখি দামগুলো কেমন আজকে বাজার। দেখেন বিশাল বড় বড় আকৃতির খাসি ছাগল। তবে খাসি ছাগলের দামটা সব জায়গায় বেশি। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর।
আফজাল কাকা, ও আফজাল কাকা, আফজাল।
দেখেন এখন দেখাবো আপনাদের হলো পাটি ছাগল। দেখেন বিশাল বড় বড় আকৃতির পাটি ছাগল। দেখেন একটা ছাগলের সাইজ কত বড়, বিশাল বড় বড় আকৃতির। যদিও আমার ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে, কিন্তু কাছে নিয়ে গেলে দেখা যাবে বিশাল বড় বড় আকৃতির ছাগলগুলো। দেখেন সবই পাটি ছাগল, বিশাল বড় বড় আকৃতির। তবে এই পাটি ছাগলের দাম কিন্তু খুবই কম। যারা কিনবেন অবশ্যই দরদাম করে দেখে শুনে হাট ঘুরে দরদাম করে কিনবেন। এই দেখেন পাটি ছাগল এখানে রয়েছে, পাটি খাসি মিক্সার করা রয়েছে এখানে। যদিও পাটির পরিমাণে বেশি, একটা খাসি দেখা যাচ্ছে। এই দেখেন সব মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। দেখেন একটা ছাগলের সাইজ কত সুন্দর সুন্দর।
যাই হোক, আমি ভিতরে আর এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দরদাম সম্বন্ধে জানাচ্ছি। দেখি পাঠা নাকি
না,
খাসি ছাগল, বিশাল বড় আকৃতির পাঠার মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে খাসি ছাগল। দেখি দাম কেমন চাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা ছাগল নিয়ে আছেন ভাই?
দুইটা।
এই দুইটাই না?
হ্যাঁ,
দুইটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার,
দুইটা ছত্রিশ হাজার, মানে আঠারো হাজার করে। কয় দাঁত হয়েছে?
দুই দাঁত করে।
দুই দাঁত। কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, আঠাশ তিরিশ এইভাবে।
কত বলছে? মানে ছয় হাজার টাকা কম বলছে। আচ্ছা, আজকেকার বাজার মুখ কম, দাম কম না বেশি?
বাজার কম।
বাজার কম না? আচ্ছা আচ্ছা,
এখানে দুইটা আপনার ছত্রিশ হাজার দাম চাচ্ছে, আঠাশ তিরিশ হাজার টাকা দাম বলতেছে। পাঠা ধরনের, এই জন্য হয়তো দামটা খুব কম। যাই হোক, আরো ভিতরে এগিয়ে যাচ্ছি। দেখেন বিশাল বড় আকৃতির পাঠা উঠছে। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, প্রচন্ড মাথার উপর খুবই রোদ। চাচা
ভালো আছেন?
হ্যাঁ বাপ,
কয়টা ছাগল নিয়ে আছেন?
বরকি আনছিলাম সাতটা।
সাতটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়িক, আমি ব্যবসায়িক।
তো ব্যবসায়ী মনে হয় না? এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাওয়া হলো দশ হাজার, নয় হাজার থেকে দাম করছে।
নয় হাজার দাম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকেকার দাম খুব কম না বেশি?
আজকে দাম বাজারে একবারে কম। রোজার রোজার হাট তো একটু বাজারটা একটু কমে, একটু বাজার একটু কম।
একেবারে কম। দাম আজ কম কেবা করি?
অন্যান্য অন্য অন্য দিনে মাল অন্য অন্য দিনে মালটাই নিলে, আজকে মনে করেন মাল দিচ্ছে না, এই রোগা দোষ।
দশ দাম চাচ্ছেন, নয় দাম করছে, দাম তো ভালোই হচ্ছে, হওয়ার কথা। ও, তার মানে মাল খুব কম নিচ্ছে আর কি, চলতেছে।
মানে মাল হাটে নামায় সময় পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, বেছেন ভাই। হ্যাঁ।
যাই হোক, এই দেখেন একটা পাঠা ছাগল, দেখেন মুখের ব্র্যান্ড গুলো কত সুন্দর।
আচ্ছা, আপনার নাকি কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে না, দাম করছে না, বিক্রি করবে না, বিক্রি করা পঁয়ত্রিশ চাইলাম,
আপনি দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। দাম কত বলতেছে?
পঁচিশ, বিশ পঁচিশ,
বিশ পঁচিশ বলতেছে। তো দাম মেলা কম হচ্ছে, দশ হাজার টাকা কম।
অনেক কম, অনেক টাকা কম,
মানে আজকেকার দাম খুব কম মনে হয় বাজার।
অনেক বাজার অনেক কম লাগতেছে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত হয়েছে?
দাঁত সারিয়ে আছে, দাঁত সারিয়ে আছে।
আচ্ছা,
দেখেন আমাদের এই বাজারে খুব ছাগলের খুব দাম খুবই কম। যা গ্রাম এলাকার মধ্যে প্রায় হাট তো অসংখ্য ছাগল আছে আজকে। খুব এত পরিমাণ ছাগল যা বলবো আর বলার মতো না, এত পরিমাণ ছাগল আমাদের হাটে আসছে আজ।
ভাই দাম করছে না বলে?
কত দাম ভাই?
ভাই দাম করছে না, নয় হাজার টাকা দাম কয়।
আপনারা দাম চাচ্ছেন কত? তেরো হাজার। পেটে বাচ্চা আছে, তেরো আর নয় বলতেছে,
এই ছাগলের দাম জিজ্ঞাসা করতেছে না।
জিজ্ঞাসা করতেছে না। এ কেবল হাট শুরু হচ্ছে তো।
হ্যাঁ, হাট শুরু হলে ভাই আসে আনার সময়
দুইটা ভাই, দুইটা পর্যন্ত হাট একুরেট টাইম হলো মনে হয়, দুইটা পর্যন্ত।
আনার সময় টানাটানি করে, এখন কিছুই বলতেছে না,
ওই এক দামে প্রথম টাকা দিয়ে দেওয়া লাগে কম বেশ করি।
বলে নাই।
ও আচ্ছা, তবে দাম বলতেছে খুবই দাম আজ কম, প্রায় মানুষই বলতেছে, মানে ছাগলের এত পরিমাণ আমদানি আর প্রচন্ড রোদ। যারা আজকে অবশ্য ছাগল আশেপাশে থেকে কিনতে চান চলে আসবেন, কারণ আজকে একার দাম কিন্তু খুবই কম, এত পরিমাণ কম যা বলার মতো না। শুনতেইছেন সব বলতেছে দাম খুব কম। তবে আমাদের এই হাট কম দামের মধ্যে বিখ্যাত, এখানে খুব কম দামি ছাগল পাওয়া যায় অনেক। দেখেন কি বিশাল বড় বড় আকৃতির ছাগল, কিন্তু দামে কিন্তু খুবই সস্তা। আর পাটি ছাগল হলে তো দাম একেবারেই সস্তা। তবে পাটি ছাগলের জন্য বিখ্যাত এই হাট, অসংখ্য পাটি ছাগল আছে, মানে বিশাল বড় বড় আকৃতির পাটি ছাগল। দেখি
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালোই লাগছে।
কটা ছাগল নিয়ে আছেন ভাই?
এই চারটে ছাগলই ভাই, এর দাম চোদ্দ।
এইটার দাম কত ভাই? চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছেন।
হয়।
পেটে কি বাচ্চা আছে?
না, বাচ্চা নাই।
কেউ কি দাম বলেছে?
না, বারো দাম কয়।
বারো দাম বলছে। তবে সে তুলনায় দাম আজ কম না বেশি?
কম ভাই, দাম কম।
আজকে খুব কম যাচ্ছে না কম।
হয়।
আচ্ছা ভাই,
চোদ্দ হাজার টাকা দাম, বারো হাজার টাকা দাম বলতেছে। যাই হোক, ছোট ছাগল, দেখি খাসি ছাগল দাম কেমন। তবে কেনা বেচা চলছে, দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। যারা অল্প টাকা ছাগলগুলো কিনতে ইচ্ছুক চলে আসবেন আমাদের এই হাটে। এই যে এক চাচা দুটো ছাগল আনছে, এই পাটি ছাগলটার দাম কেমন?